আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সামনে পবিত্র কোরবানির ঈদ আসতেছে, তো সবাই ইনশাল্লাহ পশু পাখি কোরবানি করবেন। যাদের নিয়ত আছে কোরবানি করার তারা তো ইনশাল্লাহ অবশ্যই করবেন, যাদের সামর্থ্য আছে তারাও করবেন। সর্বোপরি সামর্থ্য এবং নিয়তের উপর নির্ভর করেই কোরবানিটা করবেন। সবাইকে আল্লাহ তৌফিক দান করুক, এই দোয়া করি। তো আজকে গরুর খবর নিয়ে আসি নাই, ইনশাল্লাহ গরুর খবর দেওয়ার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে। আজকে আসছি আপনাদেরকে উত্তরায় 17 নম্বর সেক্টরের যে ব্লকে একটা প্লট দেখানোর জন্য। এখানে একটা 3 কাঠার প্লট বিক্রি হবে। যদি আপনি দেখেন, সামনে হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি ক্যাম্পাস, এর পিছনে আছে শান্ত মারিয়াম ইউনিভার্সিটি। সর্বোপরি হচ্ছে গিয়া এই যে পূর্ব দিকে এই 17 নম্বর সেক্টরের প্রায় কাছাকাছি আপনার সীমানা শেষ। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে 17 নম্বর সেক্টরের কাছাকাছি সীমানা শেষ হবে। এবং অন্যদিকে যদি আমি আপনাদেরকে অন্য আরেকটা কিছু দেখাই, সেটা হচ্ছে মেট্রো রেল। এই যে মেট্রো রেলের স্প্যান দেখতে পাচ্ছেন, এটা উত্তরা সেন্ট্রাল যে স্টেশন তার থেকে একটু সামনে এগিয়ে গেলে স্টেশনটা আমি দেখাইতে পারতেছি না, তবে 5 নম্বর ব্রিজ থেকে আর একটু সামনে আর কি। আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে 5 নম্বর ব্রিজ। ডান পাশে যেটা আছে এটা কিন্তু লেক ভিউ। আর এই যে প্লটের হচ্ছে কি আপনার ফেস হচ্ছে গিয়া পশ্চিম দিকে। আমি যেদিকে ক্যামেরা তাক করা আছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির দিকে, এটা হচ্ছে দক্ষিণ দিক। তো সুতরাং বুঝতেই পারতেছেন সামনে 60 ফিটের একটা রোড থাকবে, এরপরে সে লেক থাকবে। ভবিষ্যতে যারা এখানে জমি জমা কিনবেন তারা অবশ্যই এখানে ভালো প্রসপেক্ট আছে, ভালো কিছু এখান থেকে আশা করতে পারেন আর কি। এখান থেকে মেট্রো রেলের সেন্ট্রাল স্টেশনে যাইতে সর্বোচ্চ সময় লাগবে, যদি অটো রিক্সায় যান সর্বোচ্চ 3 মিনিট থেকে 4 মিনিট সময় লাগবে, হেঁটে গেলে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। তো ভবিষ্যতে ভালো একটা কিছু করার চিন্তাভাবনা যাদের আছে তারা অবশ্যই উত্তরায় জমি জমা কিনবেন। এবং উত্তরায় এই যে 17 নম্বর সেক্টর বলেন, 16 নম্বর সেক্টর বলেন, 18 নম্বর সেক্টর বলেন বা 15 নম্বর সেক্টর বলেন, এই সেক্টরগুলোকে যে মেট্রো রেল জুড়ে দিছে, এরপরে এই এলাকার চেহারা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, এই এলাকার সম্ভাবনা অনেক বেড়ে গেছে।
এখন মেট্রো রেলের কারণে মানুষের যাতায়াত সুবিধা অনেক বেশি হচ্ছে, মানুষ অনেক সময় পাচ্ছে আগের চাইতে বেশি। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং এই প্লটটা যদি কিনতে চান, এবার একটু বাজেট সম্পর্কে বলে দিই। এই প্লটটা কিনতে চাইলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে 5.5 কোটি টাকা। 3 কাঠার এই প্লটটি 5.5 কোটি টাকা হলে আপনি হয়তো বা এটা নিজের করে ক্রয় সূত্রে মালিকানা দেখাইতে পারবেন ইনশাল্লাহ। এখন দাম সম্পর্কে আমার কোনো কিছু বক্তব্য নাই, এরপরও যাদের আগ্রহ আছে তারা অবশ্যই সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। এবং আমরা আমাদের কিছু সামান্য কিছু কমিশন পেলেই আমরা আমাদের কাজ সেরে ফেলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।